গত ডিসেম্বরের তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে শ্রেষ্ঠ ছবি হিসেবে পুরস্কার প্রাপ্ত Dhrubor Aschorjo Jibon. আঠাশে ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে ছবি মুক্তি। তার আগে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছবির গ্র্যান্ড প্রিমিয়ারে চাঁদের হাট।
আমরা খুবই খুশি একটা ছোট ছবি নিয়ে যে এতদূর আসতে পারবো দু বছরের চেষ্টার পর, সেটা আমরা অনেকেই এক্সপেক্ট করিনি। আজকের দিনটার জন্যই ওয়েট করছিলাম এবং বহু মানুষ আমাদের জানিয়েছেন ছবিটা তারা হলে দেখতে চান, বিগ স্ক্রিনে দেখতে চান, এবং আমরাও চাই ছবিটা মানুষ এক্সপিরিয়েন্স করুক বিগ স্ক্রিনে, কারণ এটা একটা ডিফারেন্ট জনরার ছবি। তো আশা করি মানুষ হলে আসবেন এবং ভালোবাসা দেবেন, যেভাবে কিফ এবং আগের সব ফেস্টিভ্যালে আমরা ভালোবাসা পেয়েছি মানুষের থেকে।
আমি আশ্চর্য প্রদীপ করেছিলাম অনিক দত্তর, তো আজকে Dhrubor Aschorjo প্রদীপ মানে কতটা আশ্চর্য করবে আমাদের সবাইকে, দর্শককে, সেইটার একটা কৌতূহল তো আছে। আর ফেস্টিভ্যালে ছবি ভালো লাগলে যে হলে ছবি খুব ভালো চলে বা দর্শক ভিড় করে আসে, সেটা সবসময় হয় না।
বিভিন্ন ধরনের সিনেমা না করলে আমাদের দর্শকদের বেঁধে রেখে দেওয়া মুশকিল, কারণ তারা বিভিন্ন ধরনের সিনেমা দেখতে চাইছে। তো তাই শুভেচ্ছা রইল টিমকে, এবং আশা করা যায় যে মানুষের ভালো লাগবে।
ভীষণই এক্সাইটেড। দেখো, কোনো কাজ করলে সেটা যখন স্বীকৃতি পায়, সেটা তো শিল্পীর কাছে আনন্দ। এবং এই ছবিটা স্পেশালি, মানে আমি যতগুলো কাজ করেছি তার মধ্যে অন্যতম যেটা আমার মনের খুব কাছে, এবং সেটা যখন বিদেশে সমাদৃত হয়েছে, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সেরা ছবি পেয়েছে, তারপরে মানুষের সবথেকে বড় ব্যাপার হচ্ছে মানুষের ভালো লেগেছে। এবং আজ তোমরা দেখতে পাচ্ছ যে কত মানুষ এসছেন, যারা ইন্ডাস্ট্রির আমাদের বন্ধু বান্ধব, সিনিয়র, যাদের কাজ দেখে আমরা ইন্সপায়ার্ড হই, তারা সবাই এসছে এই ছবিটাকে সাপোর্ট জানাতে। এবার আমার বিশ্বাস শুধু যে সাধারণ মানুষ যারা হলে গিয়ে বাংলা সিনেমা, ভালো বাংলা সিনেমা দেখতে চান, তারাও হলে এসে এই ছবিটা দেখবেন।
আমি নিজেকে প্রথমবার স্ক্রিনে দেখবো, বড় বিগ স্ক্রিনে। তো আমি তো খুবই এক্সাইটেড, মা বাবা খুব খুশি। অ্যান্ড আমার মনে হয় যে এই খুশিটাকেই একটু উঁচু করে রেখে আরও বেশি কাজ করে যেন যেতে পারি, that's my plan.
আমি তো কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটি দেখেছি, সেদিনই আমার খুব ভালো লেগেছে। আর ভালো লাগার ফলেই আমি আজকে যেদিনকে যেদিন থেকে থিয়েটারে ছবিটা এলো, দর্শক এবার দেখতে পাবেন, সেদিনকে আমি আবার এসেছি দ্বিতীয়বার। এটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানে জনমাধ্যমের মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য যে ছবিটি ভালো হয়েছে, আপনারা থিয়েটারে আসুন এবং ছবিটি দেখুন।
চারটে গল্পের চারজন বিখ্যাত পেইন্টারকে ডেডিকেট করে এই সিনেমাটা তৈরি করা হয়েছে এবং সেখান দিয়ে যে সারপ্রাইজ এলিমেন্টটা আছে, যে থ্রিলটা আছে, যে রহস্যটা আছে, সেটা মানুষ ভীষণ এনজয় করবে। অন্যভাবে তৈরি একটা ছবি, and I am very lucky to be part of this film.
Looking forward to this. মানে এতদিন ধরে যে কটা স্ক্রিনিং হয়েছে, যে কটা ফেস্টিভ্যালে গেছে ছবিটা, আমরা ভাবিনি যে এত মানুষের ভালো লাগবে আমাদের কাজটা। মানে আমরা মানে বেশ চিন্তাতেই ছিলাম, মানে ছবিটা তৈরি হয়ে যাওয়ার পরেও যে কিভাবে নেবে দর্শক, কিন্তু দেখলাম যে মানুষ এখনও বুদ্ধিমান ছবির পাশে আছে এবং সেটা গ্লোবাল দর্শক এবং বাঙালি দর্শক তার থেকে কোনো অংশে পিছিয়ে নেই। কোনোভাবেই আমরা বাঙালি দর্শককে আন্ডার এস্টিমেট করতে পারি না, যেটা আমরা প্রায়শই করে ফেলি হয়তো নানাভাবে, কিন্তু সেটা একেবারেই যে ভুল একটা স্পেকুলেশন সেটা বাঙালি দর্শক বারবার অতীতেও প্রমাণ করে দিয়েছেন। আমার বিশ্বাস এই ছবিটার ক্ষেত্রেও সেটা আরেকবার প্রমাণ হবে।
ছবির এক্সপিরিয়েন্সটা খুব ইউনিক। আমি স্ক্রিপ্টটা পড়ে আমার খুব সেরকম মনে হয়েছিল। আমার মনে হয় যে লোকের কাছে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, বাকিরা দর্শক দেখলে সেটা আমরা বুঝতে পারবো।
আমি অভিনেত্রী হিসাবে কত বড় ছোট আমি এই আলোচনায় যাচ্ছি না, কিন্তু আমি দর্শক হিসাবে খুব খুঁতখুঁতে এবং আমার ভালো ছবি দেখার, পেন্টিং এর মতন ভালো পেন্টিং দেখার যেরকম একটা অভ্যাস থাকে, আমার ভালো ছবি দেখার অল্প বিস্তর অভ্যেস আছে। তো আমার মনে হয় যে এই ছবিটার প্রতি আমি আশাবাদী, আমি এটা ভালো কিছুই দেখবো আশা করি।
প্রতিদিনই আমাদের সিনেমার ভাষাগুলো বদলে যাচ্ছে এবং সারা পৃথিবীতেই সিনেমার ভাষা নিয়ে যে ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে, আমাদের সেই অনুপাতে বাংলা ছবিতে এই ধরনের ফিল্ম ল্যাঙ্গুয়েজ নিয়ে খুব একটা এক্সপেরিমেন্ট করার জায়গা ইদানিংকালে খুব একটা দেখা যায় না। কিন্তু ইদানিংকালে যে ছবিগুলো এই ধরনের এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে একটা ভালো জায়গায় দর্শককে তাদের মানে প্রত্যাশা পূরণ করেছে, তার মধ্যে অন্যতম ছবি Dhrubor Aschorjo Jibon.
যে কোনো পুরস্কার বা যে কোনো স্বীকৃতিতে অবশ্যই স্পেশাল, তো সেক্ষেত্রে সিনেমাটা এতগুলো ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরেছে এবং পুরস্কার পেয়েছে, সেটা খুবই গর্বের বিষয়। কিন্তু দিনের শেষে দর্শকদের দেখাটা আমাদের মেন আনন্দ দেয়। তো দর্শকদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করব যে আপনারা প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন।
দেখো, অভিজিৎ দা আমার খুব প্রিয় ডিরেক্টর, প্রিয় মানুষ, প্লাস আমার অনেক বন্ধু বান্ধব এখানে কাজ করেছে, আম, সেই জন্য ছবিটা দেখতে আসা। আমি সত্যি বলছি, ছবিটার মানে কিছু জানি না, আমি দেখতে এসেছি, দেখে তারপরে আমি রিভিউ দিতে চাই ডেফিনেটলি।